হরে কৃষ্ণ, রাধে রাধে। যত ভক্তবৃন্দ আছেন সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম রাখি। আশা করি জগন্নাথের কৃপা সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের শুভকামনা। আজকে ব্লগটি শুরু করলাম। আজকে একটি অন্যরকম দিন, আজকে অমাবস্যা। তো ওই যে ওই বাড়ির গোপাল কাকার মা অগ্নিবিন্দুর যে শাশুড়ি, তো উনি তো আমার বাবার আপন কাকি হয়। তো ওনারা এই বাড়িতে এই পাড়ায় থাকি, সে তো আপনাদের সাথে আমি শেয়ার করেইছি। তো আজকে ওই দিদি মানে বাবার যে কাকি, যে মনির দিদি, আমারও দিদি লাগে, তো গোপাল কাকার মা, ওনার মানে ওনার মা, ওই দিদির মা গত হয়েছিলেন, তাই আজকে মৃত্যুবার্ষিকী। তো ওখানে ভোগ লাগাতে বলেছে, তো আমি গোপালকে নিয়ে যাব, ওখানে গিয়ে ভোগ লাগাবো। তো ওখানে গিয়ে কী কী করি আপনাদের সাথে শেয়ার করি, সাথে থাকুন, মনে হয় ভালো লাগবে, আমার সাথে থাকুন, চলুন যাই। তো এখন গোপালকে নিয়ে যাব, চলুন গোপাল দর্শন করাই আপনাদের। এই যে গোপাল দর্শন করুন। এখন গোপালকে নিয়ে যাব, গোপালকে নিয়ে ও বাড়িতে গিয়ে ভোগ লাগিয়ে তারপর দিদির মায়ের জন্য আত্মার সদ্গতি কামনায় একটা ছোট করে বৈষ্ণব সেবা হবে। তো চলুন যাই, তুলসী মহারানী দর্শন করুন। তো গোপালকে নিয়ে এখন চলে যাব। তো ওই বাড়িতে গিয়ে আবার কথা বলবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো যে গোপালকে নিয়ে যাচ্ছে এখন, এই যেমন আর গোপাল আমার কুলের মধ্যে রয়ে গেছে। বাবু টিফিন তৈরি করে দিয়ে গেলাম, ও স্কুলে চলে যাবে। তো চলুন যাই আমার গোপু সোনাকে নিয়ে আজকে ওই বাড়ি ভোগ লাগাবো। এই যে গোপাল সোনাকে বসিয়েছি, এখন ভোগ রান্না করব, সকাল সকালে শুরু করব। এই যে এখানে ওই নাট মন্দিরের রাধা মাধব এখানে এনে যে দিদি পূজা দেয়, সবাই দর্শন করুন। তো এখন আমি যে ভোগ রান্না করি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। সবজি আমান্য করা হচ্ছে, ডালের বড়ি রসা করা হবে তো, তাই এখানে যে ডাল বাটা হচ্ছে,
হ্যালো।
সবজি। এখানে ভোগ রান্না করব। দিদির এখানে নিরামিষ ঘর, একাদশীতে রান্না করি আর কি, সেবা নাই। তো এখন এই ডাল ভেজে নেব, মুগ ডাল। আর এই পাশে রাইস কুকার, রাইস কুকারে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, শুকতের ডাল, শুক্তো ডাল আর কি। তো বসিয়ে দিয়ে আসি, এসে ডালটা ভাজি। আমি কিছু কিছু করে শেয়ার করি আপনাদের সাথে।
এই যে অগ্নিবিন্দু কাকি সবজি রান্না করছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দিদি শাশুড়ির আর কি যে মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে ছোট করে একটা বৈষ্ণব সেবা হবে।
সবাই প্রার্থনা করেন আমার দিদি শাশুড়ির জন্য, তার আত্মা যেন সবসময় শান্তিতে থাকে।
হ্যাঁ, তার আত্মার সদ্গতি কামনার জন্য এই আজকে এই ছোট বৈষ্ণব সেবা হচ্ছে। পায়েস বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি, শাকটা ধুয়ে নিয়েছি, ডাল ভেজে রেখেছি, চিনি, ডাল বাটা হয়ে গেছে, ডালের বড়ি দিয়ে রসা হবে। তো পায়েসটা নামিয়ে নেই। শুক্তো ডালটা করলা দিয়ে, আমাদের এখানে শুক্তো ডাল বলে, কাঁচামরিচ ছাড়া করলা দিয়ে যে ডাল, আর সোমবার দিয়ে দেবো। করলা ভাজি, ডাল সোমবার দিয়ে রেখে এসেছি, অন্ন নামিয়েছি। এখন করলা ভাজিটা নামাবো। চচ্চড়িটা ধুয়ে নিয়েছি, ভাজিটা নামিয়ে শাক ভাজবো, তারপরে চচ্চড়ি চুলাই দেবো। তো আমি কিছু কিছু করে দেখাই। আলু ছিলে নেওয়া হচ্ছে, ভাজি শাক নামিয়ে নিয়ে গেছি। এখন এই চচ্চড়িটা নামিয়ে রসা চুলাই দেবো, তারপর ডাল, মুগ ডাল আছে, মুগ ডালটা সোমবার দিয়ে চাটনি নামাবো, তাই হয়ে যাবে। রসাটা চুলাই দিয়েছি, ডালের বড়ি দিয়ে হবে, ডালের বড়ি ভেজেছি। আর এই যে এটা মুগ ডাল, শুক্তো ডালটা নামিয়েছি। এখন ডালটা সম্বার দেবো আর রসাটা নামিয়ে সম্বার দেবো, তাই আর চাটনি রয়ে গেছে, তাই হয়ে যায়। শেষ, সব কিছু নামিয়েছি।
তারপরে যে আমরা ইয়ে বড় ধরনের রূপালী ব্যাংকের ম্যানেজার পোলা হলো মেয়ে তো সরস না, কিন্তু যোগ্যতার দিকে।
রান্না করে সব কিছু নিয়ে আসলাম।
পায়েস, হ্যাঁ, চচ্চড়ি, ডাল ভাজি, শুক্তো ডাল,
মিষ্টান্ন হয়ে গেছে গা। এই
অন্ন, রসা, চাটনি, শাক।
বুঝছ না, তোর মায়ের ডাক দে। এই এই যে বিক্রি করবো না, ডাক দাও, ডাক দে।
তো এখন আমি গোপালকে ভোগ লাগিয়ে নিই, ভোগটা সাজাবো, আপনাদের ভোগ দর্শন করাবো, সাথে থাকুন।
ওই যে বিক্রি করবো। এই ডাক দে।
ওই মা,
আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারবো।
ভিডিও করবার নিগা ডাকে।
তাই যে ভোগ সাজিয়েছি, তাই যে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন গোপালকে ভোগ লাগাবো। যে দিদি ওনার মায়ের
আমিও জানি।
তার সদ্গতি কামনায় প্রসাদ আর কি নিয়ে যাচ্ছে, দিয়ে আসবে চিতায় নিয়ে শ্মশানে আর কি।
দাও বাবা।
আঙিনায় দিলেও চলে, তো ওনার মন চাইছে নতুন করে মঠ তৈরি করেছে, ওখানে নিয়ে যাবে।
যাবে না তবে না
যে কাকা কাকি সবাই যাবে,
গোবিন্দ তোর আনছে। দাও।
সবাই প্রসাদ সেবা নিচ্ছে।
লাল।
বাইরে ভাই,
তো গেল না, ওই নিবে
বাইরে ভাই,
আর একটা থানা মধ্যে বাইরে দাও।
বয়নে সকল তাহলে বাইরে।
যে অগ্নিবিন্দু কাকি সে মানে সবাইকে প্রসাদ দিচ্ছে।
রান্নাটা সেই হয়েছে, আমার ছেলে কইতেছে
প্রসাদ তো ভাই।
প্রসাদ তো সেই ই ভাজা দেন, ই উস্তা আলুগুলা
হ্যাঁ,
উস্তা তারপর
মা, দিদি তো
এখন এই যে কাকি আর দিদি সেবা নেবে, সবার সেবা হয়ে গেছে। এখন তুমি কিভাবে মুখে দাও না ওইটা দেখাবো।
যাইছে দিমু।
যাই 4টা আসবে
ও অনেকে নিয়ে আসছো,
না, এখানে আসবো।
এখানে খাইব।
লবণ নন কেমনি আমার হাতে তো দিয়ে দিলাম।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, সবাই গল্প করলো খেয়ে। আসলে ভগবানের প্রসাদ তো, ভোগ তো জন্য।
তাই প্রসাদ তো।
সূর্য পূর্ব দিকে অস্ত যাচ্ছে। দেখুন এই যে বিকালটা কত সুন্দর। এই যে পোলাপানে এই রাস্তায় সাইকেল চালাচ্ছে, তারপর একটু ঘোরাঘুরি করছে।
বেড়ে গেছে আমারটা নাই, আমারটা নাই গেলে ব্রেক আমি কালকে খেয়াল আমার মামা আমারটা কি করবো, বা দুয়া ব্রেক নাগে দিব, পরে তোর কি কি জানি কয় হাইড্রোলিক নাগে দিব, গিয়ার তো আছে, আর একবার রং তো
আচ্ছা মা মেরে কয় একটু সাইকেল একটু পাম দাও পাম দাও।
এই রাস্তা দিয়ে আর কি সবাই ঘোরাঘুরি করে। এই রাস্তা ধরে আবার একটা গাড়ি আসছে। এই গাড়ি দিয়ে কিন্তু সহজে আসে না, হয়তো আমাদের গ্রামে কেউ আসছে, কোনো আত্মীয় বা মেয়ে। বিকেলটা অনেক ভালো লাগে। ধান পেকে গেছে, আগামী মঙ্গলবার থেকে ধান কাটবে আমার বাবা। গ্রামের অনেক লোকে ধান কাটা শুরু করবে, কারণ ধান প্রায় মাঝখানে মাঝখানে অনেক পেকে গেছে। বাতাস অনেক। তো সন্ধ্যা হয়ে গেছে। হরে কৃষ্ণ। সন্ধ্যা হয়ে গেছে, প্রদীপ দেখালাম। হরে কৃষ্ণ। গোপালকে নিয়ে আসলাম, এখন গৌর আরতি করব তুলসী পরিক্রমা করে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।